আমাদের জন্য কেউ ভালো কিছু করার পরেও যখনই সে একটা ভুল বা একটা খারাপ কাজ করে, তার ভালো কাজের অবদান কিন্তু আমরা সেকেন্ডের মধ্যেই ভুলে যাই, কারণ আমরা বাঙালি জাতি। আবার আমাদের সমাজে এমনও কিছু লোক আছে যারা একটা বিষয় ভালো করে না দেখে না শুনে নিজেদের মতো করে মন্তব্য করে বসে। আবার আমাদের এই জীবনে ছোট ছোট প্রাপ্তিগুলো থেকেই কিন্তু জীবন সুন্দর হয়ে ওঠে। হ্যালো ফ্রেন্ডস, আমি তৃপ্তি আছি বগুড়া থেকে। Bangladeshi blogger Tripti চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিও দেখার জন্য। আমার গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম কিছু নতুন ফুলের গাছ নিয়ে এসেছি, আর সেগুলোই লাগানোর পর কি সুন্দর ফুল ফুটেছে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার গত ভিডিওতে 5ই আগস্ট সোমবার দেশ নতুনভাবে স্বাধীন হবার পর ওই দিনের কিছু চিত্র নিয়ে কয়েকটা কথা বলেছিলাম, আর সেখানেই অনেকে অনেক রকম মন্তব্য করেছেন, সেগুলো নিয়ে অবশ্যই ভিডিওতে কথা বলবো। তার আগে আরেকটি বিষয়ে কথা বলতে চাচ্ছি। যদিও গত 2-3টা ভিডিওতে এই বিষয়টা নিয়ে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু অন্যান্য কথা বলার কারণে এটা আর বলা হয়ে ওঠেনি। তাই ভাবলাম আজকে ভিডিওর শুরুতেই বিষয়টা নিয়ে একটু কথা বলা যাক। আমাদের যাদের চ্যানেল আছে তারা কিন্তু ওয়াইটি স্টুডিও থেকেই ভিডিও সংক্রান্ত সব রকম ইনফরমেশন আমরা দেখে থাকি। তো আমি গত এক সপ্তাহ যাবৎ বা তারও 2-3 দিন বেশি হবে আমি যে ভিডিওগুলো আপলোড করেছি তার রেভিনিউ অপশনে আমি দেখতে পাচ্ছি খুবই কম পরিমাণে রেভিনিউ দিচ্ছে। যেমন ধরেন আমি আপনাদের সঙ্গে শেয়ারই করছি, যেমন ধরেন আমার ভিডিওগুলো আগে 1K ভিউজে কখনো 20 সেন্ট, কখনো 30 সেন্ট, কখনো বা 40 সেন্ট বা কখনো 15 সেন্ট এরকম করে দিত, মানে ভিডিওর ভিউ হিসাবে, ওয়াচ টাইম হিসাবে। এটা ইউটিউবের নিজস্ব ব্যাপার, কখনো কোনো ভিডিওতে কম কখনো বেশি এরকমই দিত। তবে আমি গত কয়েকটা ভিডিওতে দেখতে পাচ্ছি youtube 1K ভিউজে 4 সেন্ট, 5 সেন্ট, 3 সেন্ট করে দিচ্ছে, এর বেশি কিন্তু নয়। আর আমি প্রথমে ভাবলাম বিষয়টা হয়তো ইউটিউবের কোনো টেকনিক্যাল প্রবলেম যাচ্ছে, যার কারণে ঠিক হয়ে যাবে। প্রথম 1-2টা ভিডিও আমি দেখলাম, পরে আমি পরপর যে 4টা 3টা ভিডিওর মধ্যে আমি আপলোড করেছি প্রত্যেকটা ভিডিও একই জিনিস দেখতে পাচ্ছি, 5 সেন্ট, 6 সেন্ট, 7 সেন্ট 1K ভিউজে, এর বেশি কিন্তু আসছে না। আর সেখানে আমার ভিডিও ভিউজ হয় 200, 300, 400, সেখানে ওরা আমাকে 1 সেন্ট 2 সেন্ট করে দিচ্ছে, 2 সেন্ট না। আর এর আগে যে আমার একটা ভিডিওতে 700 না 800 ভিউজ এসেছে, ওই ভিডিওতে আমাকে মাত্র 3 সেন্ট দিয়েছে।
প্রত্যেক পার এক কেতে 5 সেন্ট করে। তো এটা তো খুবই আসলে খারাপ লাগার মতো একটা বিষয়। আমি জানি না আপনাদের কারোর সঙ্গে এমনটা হচ্ছে কি না, তো আপনাদের সঙ্গেও কি ওয়াইটি স্টুডিওতে এমনটা হচ্ছে? প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানাবেন। এর মধ্যে ভিডিও সংক্রান্ত একটু কথা বলি। তো এই যে ল্যাম্পটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টিস্যু দিয়ে তৈরি, আর এটা তৈরি করেছে আমার মেয়ে। তো এর মধ্যে যে লাইটগুলো আছে এগুলো দিলে কিন্তু খুব সুন্দর ল্যাম্পের কাজ করে। তো আপাতত তো বাসায় লাইট ছিল না, তো আমি আপনাদেরকে দেখালাম যে দেখুন আমাদের যে একটা প্লাগ আছে সেটা দিয়ে কিন্তু খুব সুন্দর আলো বেরোয়, আর তার সামনে দিলে কি সুন্দর ল্যাম্পের কাজ করছে। আর এটা হচ্ছে আমার মেয়ে তোড়া বানিয়েছে আর আমাকে গিফট করেছে আমার বার্থডে উপলক্ষে। আর এখানে হচ্ছে বাচ্চারা আমার ভাস্তে ভাস্তি প্লাস আমার মেয়েরা আমাকে কিছু কাগজে লিখে বার্থডে উইশ করেছে, তো যেটা আমার খুবই ভালো লেগেছে আর আপনাদের সঙ্গেও এজন্য একটু শেয়ার করলাম। আসলে আমাদের এই ছোট্ট জীবনে ছোট্ট ছোট এই প্রাপ্তিগুলোই কিন্তু আমাদের সামনের দিকে খুশি মনে এগিয়ে নিয়ে যেতে অনেক বেশি ভূমিকা পালন করে বলে আমি মনে করি। আমার কাছে কিন্তু হাজার হাজার টাকার দামি দামি গিফটের থেকে এই যে ওদের ছোট্ট মনের এই যে ভালোবাসাগুলো, এগুলোই কিন্তু অনেক বেশি মূল্যবান। আর সেগুলো কিন্তু আমি অনেক যত্ন করে রেখে দিয়েছি আর আমার youtube ফ্যামিলির সঙ্গেও আমি শেয়ার করলাম। আমার গত ভিডিওতে অনেকেই আমাকে বার্থডে উইশ করেছিলেন, জানি না আপনারা কিভাবে জানলেন, হয়তো আমার বোন ওখানে একটা হ্যাপি বার্থডে কমেন্ট করেছিল, সেখান থেকেই বিষয়টা জানতে পেরেছিলেন, কিংবা আমি এই কার্ডগুলো দিয়ে কমিউনিটিতে পোস্ট করেছিলাম, যদিও বলিনি আমার বার্থডে, সেখান থেকেও জানতে পারেন। যাই হোক, আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর 7ই আগস্ট ছিল আমার বার্থডে, আর বার্থডে উপলক্ষে এই নতুন কড়াইতে আজকে একটু রান্না করব। তো ভাবলাম যে নতুন জিনিসে একটু পায়েস দিয়েই শুরু করি। আর নতুন এই কড়াইগুলো আমি খুব ভালোভাবে সিজলিং করে নিচ্ছি। আর এই সিজলিংটা যদি আপনারা ডিটেলসে দেখতে চান তাহলে দেখবেন আমার কয়েকটা আগের ভিডিওতেই আমি সিজলিং সম্পর্কে ডিটেলস একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে আপনারা স্টিলের কড়াইতেই ননস্টিকের মতো রান্না করতে পারবেন। ওই ভিডিওটি আমি I button বা এন্ড স্ক্রিনে দিয়ে দেব, যদি কারোর ভালো লাগে দেখে নিতে পারবেন। তো এই বয়সে জন্মদিন পালন করার মতো কোনো প্রকার ইচ্ছে বা আগ্রহ কোনোটাই নেই, বাচ্চাদের খুশির জন্য যতটুকু করা হয়েছিল তো সেটা নিয়েই আজকের ভিডিওটা শেয়ার করব। তবে এই দিনে আমার আরেকটা ভালো লাগা ছিল, আমার বাবা ইন্ডিয়া থেকে আমাকে ফোন করেছিল, কথা বলছিল এবং আমার জন্মদিনের দিন ঠিক কী কী হয়েছিল তারপর সেগুলো নিয়ে একটু কথা বলছিল, তো সেটা না আমার খুবই ভালো লেগেছিল।
তো যাই হোক, এখন আগের কথাতে ফিরে যাই। তো আপনাদের সঙ্গেও কি এমনটা হচ্ছে না শুধু আমার চ্যানেলের সঙ্গেই এমন হচ্ছে? প্লিজ প্লিজ যাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি একটু ধারণা পেতে পারবো। আর আপনাদের সঙ্গে যদি এমনটা না হয়, যদি আমার সঙ্গেই শুধু হয়, তাহলে হয়তো আমার কোনো টেকনিক্যাল প্রবলেম হয়েছে চ্যানেলে, সেটা তো আমাকে ঠিক করতে হবে। তো সেই সাথে হলেও জানাবেন। যদিও গতকাল বিথিয়াপুর ভিডিওতে দেখছিলাম, বিথিয়াপু বলছিল যে তার নাকি ডলার কেটে নিচ্ছে। তো আমি যতটুকু জানি যে ডলার কিন্তু কাটে না, কোনো কারণে হয়তো এখানে দেখাচ্ছে না। ওই যে অ্যাডসেন্স অ্যাকাউন্টে গিয়ে ওখানে দেখলেই কিন্তু ওখানে অ্যাকুরেট যেটা সেটা দেখাবে। তো জানি না বিথি আপু দেখেছে কি না। বিথি আপু, তুমি যদি ভিডিওটি দেখো তো একটু কমেন্টে জানিও যে ওখানে ঠিক আছে কি না। আর আপনারা যারা youtube এ কাজ করছেন, গত এক সপ্তাহ যাবৎ আপনাদের যে ভিডিওগুলো আপনারা ছেড়েছেন, তো সেই ভিডিওগুলোর রেভিনিউগুলো একটু চেক করে আমাকে একটু জানাবেন যে আপনাদের সঙ্গেও সেম এই কাজটা হচ্ছে কি না। জানি এক একটা ভিডিওর এক এক রকম রেভিনিউ আসে, আর এক একজনের চ্যানেলের রেভিনিউ এক এক রকম। কারো কিন্তু এক কেতে শুনেছি 50-60 সেন্ট পর্যন্তও দেয়। তো যাই হোক, আপনাদের যেরকম আসে তার থেকে গত এক সপ্তাহ যাবৎ কম আসছে কিনা একটু বিষয়টা ফলো করে আমাকে প্লিজ একটু কমেন্টে জানাবেন। এই বিষয়টা নিয়ে আসলে আমি খুবই টেনশনে আছি, কেননা একটা ভিডিও তৈরি করার পিছনে আমাদের অনেক অনেক পরিশ্রম করতে হয়, আর সেখানে এক একটা ভিডিও পরিশ্রম করে যদি এক একটা ভিডিও থেকে 1, 2, 3 সেন্ট পাওয়া যায়, তাহলে এর থেকে কষ্টের আর হয়তো কিছু হয় না, আর ভিডিও করার আগ্রহটাও কিন্তু চলে যায়। প্লিজ এই বিষয়টা একটু আমাকে আপনারা জানাবেন যাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে, যারা দেখছেন। আর হ্যাঁ, এরই মধ্যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার রাজকীয় স্বাদের পায়েস রেডি হয়ে গেছে। আর কিভাবে করেছে আপনারা তো দেখেছেনই। আর মিষ্টিটা যার যার স্বাদ অনুযায়ী কম বেশি হতে পারে, যদিও পরে আমি আর একটু মিষ্টি অ্যাড করেছিলাম। তো এখন এটা হচ্ছে ফ্রিজে রেখে দেবো। ঠান্ডা ঠান্ডা পায়েস খেতে কিন্তু আমার ভালো লাগে, আপনাদের ভালো লাগে কিনা জানাবেন। আর এর মধ্যে দুপুরে মাছের ঝোল আর আলু করলা পেঁয়াজ দিয়ে ভাজি করে নিয়েছি। আর এখন হচ্ছে সন্ধ্যার সময়, আমি ওই দিন ভিডিও দিয়েছিলাম, এই জন্য ভিডিও রেডি করছিলাম। তো দেখি যে সন্ধ্যার পর আমার মেয়ে ক্যাথি ও আর কি কেক বানাবে একটা, তারই আর কি ইয়ে চলছে, ব্যাটার করবে। তো ব্যাটার করে অলরেডি মাইক্রো ওভেনে কেকটা বসিয়ে দিয়েছে। আর কেকটা কিন্তু অনেক অনেক টেস্টি হয়েছিল খেতে, খুবই ভালো হয়েছিল। তো ওদের এই সারপ্রাইজগুলো কিন্তু আমার অনেক ভালো লেগেছে।
তো যাই হোক, ওদের খুশির জন্য কেকটা কাটলাম, ওরা সবাই খেলো। তারপর রাতে একটু লুচি, ছোলার ডাল এগুলো করেছিলাম। আর এর মধ্যে গত ভিডিওর কমেন্ট নিয়ে এখন একটু কথা বলা যাক, কারণ ভিডিওর শেষের দিকে চলে এসেছি, হয়তো কথা বলার সুযোগ পাবো না আর। আমার গত ভিডিওতে যে কথাগুলো বলেছিলাম এগুলো অনেকেই খুব ভালোভাবে বুঝে কমেন্ট করেছেন, খুব ভালো মতামত করেছেন। আবার অনেকেই এগুলোর ভুল মানে করে ভুল বুঝে ব্যক্তিগতভাবে নিয়ে উল্টাপাল্টা কমেন্ট করেছিল, যদিও আমি তাদেরকে কমেন্টে রিপ্লাই দিয়ে দিয়েছিলাম। তো আমি এখন সেই কমেন্টগুলো ভিডিও রেডি করার আগে দেখতে গিয়ে দেখি অনেকেই সেই কমেন্টগুলো ডিলিট করে দিয়েছে। তো আপনারা যখন এত সাহস নিয়ে কমেন্টগুলো করতে পারলেন, তো কমেন্টগুলো কেন ডিলিট করলেন? কেউ কেউ বলেছেন হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে, মন্দির ভাঙা হচ্ছে, আগুন ভাঙচুর লুটপাট হচ্ছে, এগুলো নাকি আমি বলেছি মুসলিমরা করেছে বা এই দেশটা শুধু মুসলমানদের, হিন্দুরা এখানে থাকতে পারবে না, এই কথাগুলো বলেছি। কোথায় আমি বলেছি এই কথাগুলো? একটু মনোযোগ দিয়ে ভিডিওর কথাগুলো শুনুন, কোথাও কিন্তু আমি এই কথাগুলো বলিনি। আবার একজন তো বলেছেন ছাত্রদের দোষ দিয়ে লাভ কি, এটা ছাত্ররা কখনোই করেনি। আরে বাবা, আমি তো ভিডিওর মধ্যেই বলেছি ছাত্ররা তাদের বুকে তাজা রক্ত দিয়ে এই যে দেশটা স্বাধীন করলো, এটা কি দেশের এই যে মানসিকতার লোকজনগুলো এই কাজগুলো করছে তাদের এই কাজগুলোর জন্য এইটা করেছে? তাহলে তো তাদের আন্দোলনকে, তাদের শহীদ হওয়াকে কলঙ্কিত হওয়া বলে। আমি তো কখনোই তাদের কথা বলিনি। এই কাজগুলো অবশ্যই দুর্বৃত্তরা করেছে, আমি কখনোই মুসলিমদের কথা বলিনি, আর কেন বলবো? এমনকি তারা বলেছেন যে আপনারা কি দেখছেন না যে মুসলিমরা মন্দির পাহারা দিচ্ছে? অবশ্যই দেখেছি, কেন দেখব না? কয়েকটা জায়গায় মুসলিমরাও পাহারা দিচ্ছে, কিন্তু সেটা তো তার পরবর্তী 2 দিনের ঘটনা। আমি তো বলেছিলাম সোমবারের কথা, গণভবনের লুটপাট প্লাস সারা দেশের কথা। অনেকে তো বলেছেন আপনার বাড়িতে কি ডাকাতি লুটপাট হয়েছে? হিন্দুদের উপর এমন কিছুই হচ্ছে না, এটা শুধুমাত্র আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে হচ্ছে। ওই দিন রাতে অনেক হিন্দু পরিবার নিজেদের বাড়িতে ভয়ে থাকতে পারেনি এবং অনেক হিন্দু পরিবারের ডাকাতি হয়েছে এবং তারা কোনো দলের সঙ্গেই কিন্তু সম্পৃক্ত ছিল না, তাদের দোষ ছিল তারা হিন্দু। আর এই কাজগুলো দুর্বৃত্তরা করেছে, মুসলিমরা করেছে কখনোই বলিনি। আমি বলেছি এই স্বাধীনতা কি শুধু মুসলিমদের জন্য, যেহেতু তারা সেভ আছে? আশা করছি এবার আপনারা আপনাদের ভুলটা বুঝতে পারবেন। তো যাই হোক, যেহেতু সকল শ্রেণী পেশার সকল জাতির মানুষ মিলেই আন্দোলন করে দেশটা স্বাধীন করেছি, আমি চাইবো এই দেশে আমরা সব শ্রেণীর সব পেশার মানুষ একসঙ্গে মিলেমিশে Bangladesh এ থাকতে।
তবে কালকে একজন ব্লগারের ভিডিওতে দেখলাম আমার এই কথাগুলো নিয়ে উনি আবারও ভুলভাবে তার দর্শকদেরকে বলছেন,
এবং সে মেয়ে হয়ে তার থাম্বনেলে যে কথাগুলো ব্যবহার করেছেন, একজন মেয়ে হয়ে আমার কাছে বিষয়টা খুবই খারাপ লেগেছে।
এমনকি বঙ্গবন্ধুর মূর্তি ভাস্কর্য ভাঙা, অপমান করাকেও অনেকে সাপোর্ট করছেন, তারা হয়তো ভুলে গেছেন উনি আমাদের জাতির জনক পিতা ছিলেন।
তো যাই হোক, আমি কোনো দলকে সাপোর্ট করে কথা বলিনি, যেটা আমার কাছে ঠিক মনে হয়েছে, ভুল মনে হয়েছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমার কথায় কারোর খারাপ লাগলে আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।